কিভাবে চাকরির ক্ষেত্রে নারী কোটা দিতে পারি? এই নারী কোটা মানে কি যে অনগ্রসর জাতি হিসেবে, কিন্তু আমরা কেন অনগ্রসর জাতি? এখানেই তো বৈষম্যের শিকারটা হয়ে যাচ্ছি আমরা। তো আমরা তো বৈষম্যের শিকার চাচ্ছি না, আমরা আমাদের মেধার জোরে কম্পিটিশনে লড়বো। আমরা পারি কি না পারি সেটা পরের ব্যাপার, কিন্তু আগে আমরা কম্পিটিশন করবো। এখানে আমাদের কোটার দরকার নেই। একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত একটা পার্টকে আমরা আগে তুলে নিয়ে আসবো, কিন্তু সেখানে আমরা কিভাবে নারীদেরকে ইনক্লুড করি, যেখানে আমাদেরকে আরো অনেক সেক্টরের দিকে নজর দিতে হবে, যেমন প্রতিবন্ধীদের দিকে নজর দিতে হবে, যেমন অনেক পিছিয়ে পড়া জেলা আছে যারা আসলেই কোটার দাবিদার, তাদেরকে আমরা কিভাবে নারী, কিভাবে মুক্তিযোদ্ধার নাতি নাতনি, এদেরকে আমরা অনগ্রসর, এদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন কেন দেখব? আমাদের তো দরকার নেই। আমাদের ব্রেন আছে, আমরা পড়াশোনা করছি, আমরা আমাদের পড়াশোনার জোরে আগাবো, কোটার আমাদের দরকার নেই। অবশ্যই এটাতে অনগ্রসর হিসেবে আমাদের বৈষম্যই তো এটা বৈষম্য। পড়াশোনা করে এই পর্যন্ত আসছি, আমরা সবাই জানি যে আমরা কোটা কাদেরকে দিই, যারা পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী বা পিছিয়ে পড়া মানুষ। এখন এই বাংলাদেশে এই মুহূর্তে এসে যেখানে এসএসসি বলেন, এইচএসসি বলেন কিংবা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, যেখানে সব জায়গায় প্রধানমন্ত্রী নিজেই বলেছে যে হচ্ছে নারীরা এগিয়ে, সেখানে আমরা কিভাবে চাকরির ক্ষেত্রে নারী কোটা দিতে পারি? এই নারী মানে কি যে অনগ্রসর জাতি হিসেবে, কিন্তু আমরা কেন অনগ্রসর জাতি? এখানেই তো বৈষম্যের শিকারটা হয়ে যাচ্ছি আমরা। তো আমরা তো বৈষম্যের শিকার চাচ্ছি না, আমরা আমাদের মেধার জোরে কম্পিটিশনে লড়বো। আমরা পারি কি না পারি সেটা পরের ব্যাপার, কিন্তু আগে আমরা কম্পিটিশন করবো। এখানে আমাদের কোটার দরকার নেই, আমরা আমাদের ব্রেন দিয়ে সামনে আগাতে চাই, কোটা দিয়ে না। অবশ্যই অবমূল্যায়ন করা হচ্ছে, মানে কোটা জিনিসটাই তো এইটা যেটা আমরা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত একটা পার্টকে আমরা আগে তুলে নিয়ে আসবো, কিন্তু সেখানে আমরা কিভাবে নারীদেরকে ইনক্লুড করি, যেখানে আমাদেরকে আরো অনেক সেক্টরের দিকে নজর দিতে হবে, যেমন প্রতিবন্ধীদের দিকে নজর দিতে হবে, যেমন অনেক পিছিয়ে পড়া জেলা আছে যারা আসলেই কোটার দাবিদার, তাদেরকে আমরা কিভাবে নারী, কিভাবে মুক্তিযোদ্ধার নাতি নাতনি, এদেরকে আমরা অনগ্রসর, এদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন কেন দেখব? আমাদের তো দরকার নেই। আমাদের ব্রেন আছে, আমরা পড়াশোনা করছি, আমরা আমাদের পড়াশোনার জোরে আগাবো, কোটার আমাদের দরকার নেই। অবশ্যই এটাতে অনগ্রসর হিসেবে আমাদের বৈষম্যই তো এটা বৈষম্যের শিকার। আজকে একটা স্ট্রং পয়েন্ট আমরা মনে করি এই বাংলা ব্লকের মাধ্যমে। তো এরপরে যদি আমাদের পক্ষে কোনো রায় না আসে, তখন আমরা আরো চিন্তা করবো যে আরো কিভাবে এটা আমাদের পক্ষে আনা যায়।